প্রিয় ভাইয়েরা আমার, আমরা আরো কয়েকটা ওয়ার্ড কমিটি করছিলাম, ওয়ার্ড কমিটিতে আমরা বসছিলাম। আজকে 4 নং ওয়ার্ড লালমাই উপজেলার সদ্য আমার বড় ভাই সভাপতির ওয়ার্ড, এই ওয়ার্ডে আজকের যে সাড়া, যে উপস্থিতি দেখছি, আমি নিজে ব্যক্তিগতভাবে নিজে গর্বিত এবং আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। বহুদিন পরে হলো নির্বাচনবিহীন স্বৈরাচারের পতনের পরে এই জায়গার এত বড় নেতার স্থানও প্রমাণ যে স্বৈরাচারের নির্বাচনবিহীন সরকার চেয়ে নির্বাচনের সরকারের পক্ষে থাকা উচিত, তার উপস্থিতিতে প্রমাণ করে। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে একটা কথাই বলতে পারি, ক্ষমতা কে আসবে জানি না, এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে। আমাদের নেতা তারেক রহমান বলেছে, অন্ধকারের ভোট, রাতের ভোট, সকালে ব্যালট বাক্স পুরানো, ঢাকা থেকে ডিক্লেয়ার করানো, এই জাতীয় চোরাচালিত কোনো সরকার আমি চাই না। আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, প্রত্যেকটা লোক কেন্দ্রে যাইয়ে ভোট দিয়ে সরকার গঠন করতে পারবেন ইনশাল্লাহ। এই নিশ্চয়তা তারেক রহমান থেকে আমাদেরকে বার্তা দিয়ে দিয়েছে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি দীর্ঘদিন ধরে এই দলের সাথে, সে রাবেয়া আপার কর্মী থেকে, ইয়াসিন ভাইয়ের কর্মী থেকে এই দলটারে সাথে জড়িত আছি ইনশাল্লাহ। কিছুদিন আগে আমাদের দলের মধ্যে কিন্তু যে মুরব্বীরা এনো আছেন, গার্ডু খেলা হয়, হাইজিরেতে উড়ো উড়ি উলান দিয়ে বেশি করে না, 12টার পরে কলি পয়েন্টের পুকুর, প্রতি পুরে 500 টাকা। কি ও হে খেলার এ খেলা বেশ কম আছে না? প্রিয় ভাই, দলের চলচাতুরি যারা নাম ভাঙ্গিয়ে বিভিন্ন উড়াউড়ি উড়াউড়ি যা করছে, মানুষ বুঝতে একটু সময় লাগছে। দলের মূল স্রোতধারা রাজনীতিবিদের পাশে আজকে মুবাশ্বের ভাইয়ের সাড়া, যেই সাড়া আপনারা দিয়েছেন, আমি মনে করি আপনারা অনেকটা বুঝে শুনে ইনশাল্লাহ সঠিক যে জিনিসটা ওখানে উপস্থিত হয়েছেন। তার কারণ আমরা প্রত্যেকরে বলি, আসেন ভাই, সবাই মিলেমিশে দলটা করি, দলে আসেন, দলের মূল গঠনতন্ত্রে আসেন। আসেন আপনি বিএনপির 19 দফা কর্মসূচি জিয়াউর রহমানের রেজিস্ট্রেশন করা একটা দল, তার একটা বেনিফিশিয়ারি আছে। তারেক রহমান যদি অর্ডার করে, আমার এই মুহূর্তে বাংলাদেশের কোনো কমিটি হবে না, আমার দলের কমিটি স্থগিত, তারপরও যদি কোনো আমি লোকমান কমিটি করতে যাই, এটা দলের নির্দেশের বাইরে না? এগুলা বুঝে শোনার আপনাদের সময় হয়ে গেছে ইনশাআল্লাহ। যদিও সময় হয়, ইয়ো সকালে সূর্য উঠবার আগা দিয়া লিস্টি দেয় ও, প্রাইসটা কিন্তু ভোরবেলা হয়, হাইজরেটটা কিচ্ছু না। ইনশাআল্লাহ।
দলের মূল স্রোতধারা রাজনীতি আরো বুঝবেন। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে একটি একটি কর্মী সমাবেশ করব। ফাইনালটা আমরা হাজতখোলা কেন্দ্রে একটা মিটিং করব। হয়তো সম্ভব হলে আমার নেতাকে ওখানে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। ওই দিন কথা শুনেন, আমরা বক্তব্য রাখবো ইনশাল্লাহ। সিনিয়ররা যারা আছে প্রত্যেকে, আমি সবাইকে ইনশাল্লাহ মূল দলের স্রোতধারা রাজনীতি করার জন্য, বিএনপির ম্যানিফেস্টোরি বুঝি রাজনীতি করার জন্য আপনাকে প্রত্যেককে, আপনাদের প্রত্যেককে উদাত্ত আহ্বান রেখে আমার কথা হবে ইনশাল্লাহ, বক্তব্য হবে। আরো অনেক মিটিং আছে, সেদিন শুনেন, অনেক কথাই বলার ছিল, কিন্তু যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের এখানে মত বিনিময় সভা।